শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবারের ভিডিও। যেহেতু বৃহস্পতিবার সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করেছি। আজকে না সেমনি ঘরের কাজকর্ম কিছু দিইনি, আজকে কাজ দিয়েছি, মানে ঘুরতে গেছিলাম সেটা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম। আর অনেক দিন পরে দেখো ঠাকুরদের মালা পরিয়ে নিয়েছি। বড়মশাই বলছে অনেকদিন পরে ঠাকুরকে মালা পরালাম, শ্বশুর শাশুড়িকে দিলাম। বলছে দেখো মালাটার মধ্যে কি আছে, ওই যে পাইপ দিয়ে করে সেই, এখন ফুলের দামটা প্রচুর, তাই জন্য কিছুদিন ধরে না মালা আনতে পারছিল না, সেই জন্য মালা ছাড়াই খালি ফুল দিয়ে পুজো দিচ্ছিলাম। তারপরে এই দেখো চলে গেছিলাম কল্যাণীতে। যাওয়ার সময় যে রাস্তায় ভিডিও করব করতে পারিনি, রাস্তার অবস্থা এতটাই খারাপ, মানে যেতে মানে হাত থেকে মনে হয় কি ছিটকে ফোনটা পড়ে যাবে বাইরে। এই যে, আর এই যে আমার নাতনি, বড় ভাগ্নি, ননদের ঘরের মেয়ে, বড় ভাগ্নির মেয়ে জন্মদিন ছিল। আর ওটা মেজো জনের ছেলে, আর ওই যে ছোটো জনের ছেলে আমার ছেলের কাছে বন্ধুরা তোমরা। আর ওই যে দেখছো ওটা হচ্ছে আমাদের বড় জামাই। আর এ দেখো কেক কাটছে ও, আর তাই জন্য একটু হ্যাপি বার্থডে হয়তো আওয়াজ আসবে, তার সঙ্গে একটু হয়তো গানের আওয়াজ আসতে পারে বন্ধুরা। আমি দিয়েছি কমিয়ে, জানি না কী হবে। তারপরে এই যে খাওয়া দাওয়ার টাইমে চলে আসলাম খেতে। আর যে একটা রোল করেছিল কাবুল রোল, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি বন্ধুরা। আর আমার ছেলে বলছে মা এই যে খাওয়া দাওয়ার ভিডিওটা করলে না, তাই আমি বলছি হ্যাঁ তো মনে নেই তো, যেহেতু বাড়ি আসার সময় তাড়াতাড়ি করছি, যেতেও দেরি হয়ে গেছিলো আমাদের, আসতেও হবে অনেকটা রাস্তা, তারপরে খারাপ রাস্তাটার অবস্থা, সেই জন্য বন্ধুরা। আর ওদিকে আমার নাতনিটাও আমাদের সঙ্গে, নাতনি না নাতি চলে আসবে বলে এ করছিলো, ওরাও খাচ্ছিলো, সেই জন্য বন্ধুরা দেখুন এইটা হচ্ছে কল্যাণী ব্রিজ। কল্যাণী ব্রিজ থেকে আসছি, আর এই যে সবাই মিলে গল্প করতে করতে আসছে। যেহেতু নাকি কল্যাণী ব্রিজের নিচে নামিয়ে দিলে যে রাস্তাটা এতটাই খারাপ যে কোনো টোটোওয়ালা যেতে চায় না, ভাড়া বেশি নেয়। আর যে টোল ট্যাক্স কাটে সেখানটা। আর এটা হচ্ছে ত্রিবেণী, যে চলে আসলাম শিবপুরে। শিবপুরে একটা পঞ্চানন তলায় তোমার একটা পার্ক আছে, এই পার্কটা আমি গেছিলাম, এই পার্কটা সুন্দর বেশ, ভেতরে সামনে গঙ্গা আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা, টাটা।